আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
এই ছাগল বিক্রি করবেন?
হ্যাঁ,
এটা কি ছাগল? হাইলন না পাটা? হাইলন। কি জাতের ছাগল? কি জাতের?
হ্যাঁ,
তোতাপুরি। এটা বয়স কত
বয়সটা আমি জানি না,
জানেন না? কয় দাঁত হয়েছে জানেন না?
20 হয়েছে।
হ্যাঁ, চার দাঁত। আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন?
এ তো 40,000 টাকা চাইছি,
40,000 টাকা চাচ্ছেন। গ্রাহক কত বলে?
তো আমার 30,000 টাকা ছাড়বো,
আপনি কত হলে ছাড়বেন?
30,000 মধ্যে ছাড়বো।
30,000-এর মধ্যে ছাড়বেন। গ্রাহক কি 30 পর্যন্ত বলে না? বলছে না, 30 ভাঙতে বলছে না। এটা কি বাড়ির পোষা ছাগল? বাসা কোথায়?
কাজে
হাজিরহাটে। কতগুলো ছাগল ছিল?
আছে মেলা।
কতগুলো? 10টা। আপনার নাম কি?
আমার নাম খুরশিদ।
খুরশিদ। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল আনি নাই,
আনেন নাই? মোবাইল নাম্বার দিলে সুবিধা হইতো, তাহলে আপনার বাড়ি খোঁজ করে নিত, বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওর মুখটাই বেশি কাটবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে ছাগল দেখতেছি, উনি কি নিবে?
এখন দেখি দাম পড়বে,
ও আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 13,000।
13,000। আচ্ছা, এটা কি মা ছাগল?
হ্যাঁ না, দুইটা খাসি আছে, দুইটা হাইরং আছে।
আচ্ছা, এটার দাম কত?
ওটার দাম 16,000।
আর এই ছোটটা?
ওটার দাম আছে 11,000।
এটা এটা কোন জাতের ছাগল?
এটার দাম 9,000। এটা হলো কাশ্মীরি, ওইটা হলো, এটাও কাশ্মীরি আছে।
আচ্ছা, আজকে বাজার দর কেমন চলছে?
বাজার খারাপ আছে,
খারাপ আছে আজকে না? ও আচ্ছা আচ্ছা, এটা কি আপনি ব্যবসা করেন? কতদিন ধরে ব্যবসা করছেন?
বহুদিন, সব বছর 35 বছর বেশি আছে।
35 বছর। ও আচ্ছা, ধন্যবাদ।
করে গেল রে মহাজান করে বাজান পরি মরে গেছে, মরে গেছে। বাজান লুজ। ভাই সালাম আলাইকুম।
আলাদা।
কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভাই।
আজকে কতগুলো ছাগল কিনলেন?
আজকে 20-22টা কিনেছি ভাই।
20-22টা। এলে কোন জাতের ছাগল?
এগুলো সব হলো আম ছাগলের ক্রস এবং দেশি।
হ্যাঁ, দেশি।
জি, আজকে কিনতেছি বকরি একটু বাজার বেশি, মানে 15,000 থেকে শুরু করে 8,000 পর্যন্ত।
কিরকম রেটে কিনতেছেন আজকে? আচ্ছা, 8,000 পর্যন্ত। আপনি এই যে আজকে কতগুলো টার্গেট আছে আপনার কেনা?
আমার কেনার টার্গেট আছে 25 পিস।
25 পিস। কোথায় পাঠাবেন এতগুলো মাল?
এগুলো পাঠাবো চট্টগ্রাম।
চট্টগ্রামে। চট্টগ্রামে কিসে করে যায় এগুলো?
এগুলো যায় যে আমাদের লাইট ক্রসের লকারে দেই।
হ্যাঁ হ্যাঁ, লকারে দিয়ে দেন, লকারে থাকে।
জি, আমাদের বানা লকার আছে জালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, তো আপনার ব্যবসার বয়স কতদিন?
ব্যবসার বয়স আমার 4 বছর চলমান, মানে ব্যবসা করে আমি 22 বছর ধরে, কিন্তু চট্টগ্রামে মাল পাঠাই 4 বছর।
4 বছর চলমান। 4 বছর ধরে। এতে আপনার কিরকম লাভ হয়?
আমি কমিশনে ব্যবসা করি, 200 বা 300 টাকা যে দামে কেনা হোক না কেন, 200 বা 300 টাকা আমি পার পিসে আমি কমিশন।
ও, কমিশনে পার পিস আপনি একটা কমিশন পান। ও, এটা তো ভালো ব্যবসা, তাতে আপনার কোনো সমস্যা নাই, লাভও নাই।
আমার কোনো লসও নাই, লাভও নাই।
আচ্ছা ঠিক আছে। এই হাটের নামটা কি?
এই হাটের নাম হলো ঢেলাপীর হাট।
কোন কোন দিন হাটটা বসে?
হাটটা বসে শুক্রবার, মঙ্গলবার।
শুক্রবার, মঙ্গলবার।
জি, আমার নামটা আসল নাম রেজাউল হক, ডাক নাম লালবাবু।
আপনার নামটা কি? লালবাবু। লালবাবু ভাই, আপনি আপনার মোবাইল নাম্বারটা প্লিজ বলবেন।
জি, 01722165663।
এই নাম্বারে যোগাযোগ যদি করে কোনো অনুষ্ঠানের জন্য আপনি ছাগল দিতে পারবেন?
এই যে, জি হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো ইনশাআল্লাহ।
দিতে পারবেন না? আচ্ছা, ওকে দাদা, ধন্যবাদ।